শাকিল ভাই, এটাই কি সেই powerful blander?
জি, এটাই সেই অরপাটের তিন জগের, যেটা হলো বারোশো ওয়াট ডাবল বল বিয়ারিং, ষোলো হাজার আরপিএম ডাবল বল বিয়ারিংয়ে, যেটা অরিজিনাল ছাব্বিশ হাজার, হ্যাঁ সরি ছাব্বিশ হাজার, হ্যাঁ সরি মিস্টেক, আগে তো ষোলো হাজার ছিল, এই জন্য বারবার ষোলো হাজার, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার আরপিএম বারোশো ওয়াটের অরপাট।
ছাব্বিশ হাজার আরপিএম ভাই, কম বলেন কেন? ছাব্বিশ হাজার। আচ্ছা, এখন ছাব্বিশ হাজার করে আনছে দেখেন, ডাবল বল বেয়ারিং।
জি, যেটা হলো অটো সার্কিট ব্রেকার সহ আছে, অরিজিনাল অরপাট বোঝার উপায় মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা থাকে, যেটা স্টিকার, যে কোনো প্রোডাক্ট স্টিকার লেখা থাকলে যে কেউ বানায় লাগায়, এটা কপি প্রোডাক্ট, খেয়াল রাখবেন।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর অরিজিনাল অরপাট চিনার উপায় হলো এখানে খোদাই করে লেখা থাকবে, এই কটের, এই যে যে কটটা আছে না, এই কটটার মধ্যে মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে এবং অরিজিনাল বক্সা থাকবে, এরকম কিউআর কোড থাকবে, বারোশো ওয়াট বক্সের মধ্যে যে ball bearing, stainless steel blade, দুই বছর replace guarantee motor, একদম নতুন।
হুম, মানে খোদাই করে লেখা থাকে। এই যে বক্স, হুম, replace guarantee,
বাংলাদেশে সর্বপ্রথম বারোশো ওয়াটের তিন জাগের, এক দুই তিনটা জার, যেটা অরপাট কোম্পানি এলো ইন্ডিয়ান, এটা একদম অরিজিনাল স্ক্যানার, দেখেন এই যে উপরে দেখেন স্ক্যানার দেওয়া আছে, অরিজিনাল একটা প্রোডাক্ট পাবেন যেটা মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে এবং দুই বছরের মোটর রিপ্লেস গ্যারান্টি, তিনটা জগ থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই,
তো তিনটা জগে কি কি কাজ করবে সব দেওয়া থাকবে। এখানে দেখেন মোটরের গ্যাটাগরি সব দেওয়া থাকবে, একশো পার্সেন্ট কপার কয়েল এবং পাঁচ বছর ওয়ারেন্টিও আছে সাথে।
সব কিছু আছে তো। আচ্ছা, আমরা এখন কাজ শুরু করি ভাই, দর্শকরা অপেক্ষা করতেছে আজকে এটা পাওয়ারটা দেখার জন্য।
ভাই এটা পাওয়ারটা দেখাবো।
ছাব্বিশ হাজার আরপিএম, বারোশো ওয়াট।
বাংলাদেশে যত রকম ব্লেন্ডার কিনেন, আদা রসুন পেস্ট করতে গেলে বলে কি পানি দিতে হয়, আমরা এই ব্লেন্ডারটা আমরা পানি ছাড়া করে আপনাদেরকে দেখাবো।
হুম, পানি দিতে হয়, তো সব ব্লেন্ডার তো পানি দিয়ে দেখাই আমরা।
ভাই সাধারণত হয় এটাই কারণ, কারণ ওগুলো পাওয়ার কম থাকে, আর এটাতে পানি লাগবে না।
হুম হুম হুম,
বাংলাদেশে যত রকম মশলা আছে একমাত্র হলুদটা লাগবে, হলুদ ভাঙবেন এক মিনিটে, আর যা আছে তিরিশ সেকেন্ডে, কাজ না হলে ফেরত।
আচ্ছা, তিরিশ সেকেন্ডে।
আমার কাছ থেকে প্রোডাক্ট যদি কেউ নিতে চান, একটা সুযোগ সুবিধা দেই আমরা সবসময়, এই প্রোডাক্টগুলো নেবেন, বাসায় যাবে, এরকম মশলা যেটা মনে চায় এরকম মশলা করে ভালো লাগলে ফিনিশিং হলে তারপরে দিবেন, নাহলে ফেরত দিয়ে দিবেন।
হুম, এই যে ওকে, লক সিস্টেম, ওকে,
এটা লক সিস্টেম, এই গার্ড সিস্টেম, গার্ডটা লাগাই দিলে ধরে রাখলে এখন পড়বে না। এটা এটা দেখেন ওয়ান টু থ্রি পাওয়ার আছে, এটা ইন, এটা ইন পাওয়ার, হ্যাঁ এটা পালস, এটা দিলেই সবচেয়ে ভালো হয়, বারবার দিলে সবচেয়ে ভালো হয়।
হুম, ফিক্সড লক। আচ্ছা, তিনটা পাওয়ার, এটা পালস। হুম হুম,
এবার পরে আপনি দুই তিনবার দেওয়ার পরে ফিনিশিং এর জন্য এটা দিয়ে দিলেন। হ্যাঁ
আচ্ছা,
ভাই তুফানের গতি, তুফান তুফান, দেখেন বাতাস
এই দেখেন কত পরিমাণ বাতাস বের হচ্ছে মোটর দিয়ে, দেখেন অনেক স্পিড।
ভাই, একটা ব্লেন্ডার কিনবেন জিগ যুগ ইউজ করেন, যুগ যুগ
ভিতরে ঘূর্ণিঝড় চলতেছে ভাই। হয়ে গেছে, হয়ে গেছে ভাই, হুম, হয়ে গেছে, দেখান।
ভাই। এই ব্লেন্ডারে তিরিশ সেকেন্ডের উপর কোনো কাজে লাগবে না, আপনার ইউজ করতে হবে না।
রাইট, একদম ধুয়ে হয়ে গেছে দেখেন, পানি ছাড়া।
দেখেন দই দই এক ফোঁটা পানি লাগবে না, এত পাওয়ারফুল একটা ব্লেন্ডার, যেটা বিয়ারিং লাগানোর জন্য এত স্পিড পায় এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই মালটা যার ঘরে থাকবে আশা করি বিশ বছর কোনো ব্লেন্ডার কিনতে হবে না। দেখেন আমি একটু এইখানে দেখেন, আগেও একবার মশলা করছি, আমরা আগেও একবার করছি, আবার এটাও করে দেখাই।
অনেক সুন্দর হয়েছে দেখেন, একদম একটু ঢেলে দেখান দর্শকদের। হ্যাঁ, হুম, এই যে দেখেন একদম পারফেক্ট দই হয়ে গেছে একদম, কত সুন্দর মিহি হয়েছে দেখেন।
দেখেন একদম পুরো একদম দই হয়ে গেছে এটা। হ্যাঁ তো আসলে কি ভালো একটা ব্লেন্ডার ঘরে থাকলে দেখা অনেক উপকার আসে। আসলে অনেক আছে যে চাইতে সবাই ভালোটাই, কিন্তু পায় কয়জনে।
হুম,
সব জায়গাতে পাওয়া যায় না, ঠিক আছে।
হুম হুম
আমরা এই একটা ব্লেন্ডার দিব, যদি আশা করি যতদিন বাইসে থাকবেন এতদিন ইউজ করতে পারবেন। যদি কখনো দেখা যায় বুশগুলা, এটাকে সিলিকন বুশ, মাত্র পঞ্চাশ টাকা করে দাম, দুই বছরের মধ্যে আপনার দিতে হবে না, দুই বছর পরে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলিকনের বুশ।
এখানে আপনার জুস লাচ্ছি করলেন বা বেশি পরিমাণ মাংস আদা রসুন করলে এটা তো করতে পারবেন, বড় জগটা এটা, কারণ এগুলাতে কোনো কখনো আপনার জং আসে না, মশে ধরে না, গন্ধ থাকে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা বড় জগটা না? ওকে, জগ। আচ্ছা, স্টেনলেস স্টিল সম্পূর্ণ।
এটা জুস করার জন্য আপনি ইউজ করলেন।
আচ্ছা,
এখানে আছে একটা ছোটো মশলা টশলা, জিরা এলাচি দারচিনি, অনেক ভাই চালের গুঁড়ি করে না অনেকে, একটু চালের গুঁড়ি করে দেখায় আপনাদেরকে।
মানে পাউডার মশলাগুলা। হুম, এই যে এই ধরনের পাউডার মশলা কিন্তু আপনারা করতে পারবেন।
হ্যাঁ হবে, এটা হবে, আমি এটা দেখাই, একটু চাল করে দেখাই।
আচ্ছা, চাউলের গুঁড়ো করতে চান।
এটা কত রকম চালের পিঠা টিটা, হলুদ এলাচি দারচিনি যা করবেন, শুধুমাত্র হলুদটা লাগবে আমাদের, সময় একটু বেশি, তাও কতক্ষণ, এক মিনিট।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, শক্ত হলুদটা, কারণ হচ্ছে হলুদটা হচ্ছে মশলার জগতের সবচেয়ে শক্ত জিনিস, যেটা কিনা ইট পাথরের চাইতে শক্ত হয়।
জি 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 শক্তশালী। হ্যাঁ
হয়ে গেছে ভাই, ধোয়া বেরিয়ে গেছে, ধোয়া বের হয়ে গেছে।
ভাই বললাম না, যা করবেন আপনার তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড,
তিরিশ সেকেন্ডে দেখেন একদম ধোয়া বের হয়ে গেছে।
তিরিশ সেকেন্ডের মধ্যে একদম তেল কম পাউডার।
দেখেন কত সুন্দর ট্যালকম পাউডার হয়ে গেছে, দেখেন অসাধারণ, দেখেন
এ দেখেন ভাই, বাজার থেকে কিনলেও এরকম ফিনিশিং হয় কিনা সন্দেহ থাকবে আপনার, চ্যালেঞ্জ।
অনেক সুন্দর ফিনিশিং। দেখেন আমার মনে হয় আর আর চালতে হবে না, এত সুন্দর ফিনিশিং হয়েছে যে চালতে হবে না।
এটা কিচ্ছু করতে না, বাজার তো এরকম থাকে না। আমি আমার যারা ভিউয়ার্স আছেন, যারা আমাদের কাস্টমার, তাদেরকে বারবার একটা কথা বলি, আমার কাছে যদি যে কোনো প্রোডাক্টটা যদি ভালো লাগে নেবেন, বাসায় নিয়ে এরকম চাল টাল তো থাকেই বাসায়, কাজ করে মশলা এরকম করে দেখবেন, তারপরে নেবেন, রাখবেন না যদি মন মতো না ফেরত।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এতটাই কনফিডেন্স।
চ্যালেঞ্জ, এতটুকু কনফিডেন্স, এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট বেশি, এই জন্য বুকে সাহস বেশি যে নিয়া চ্যালেঞ্জ, আপনি মন মতো ইউজ করেন।
আচ্ছা আচ্ছা, মন মতো ইউজ করতে পারে।
দুই বছরের মোটর কটল কাটিয়ে দেবো, নতুন কয়েল দিয়ে দেবো, পাঁচ বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুইটা কাজ করে দেখাইলাম, বাকিগুলো আপনারা যদি নেন বাসায় নিবেন।
হুম,
হলুদ করলে এক মিনিট সময় দিতে হবে, বারবার বলতেছি।
আচ্ছা আচ্ছা,
এলাচি দারচিনি আদা রসুন যাই করেন তিরিশ সেকেন্ড, এর বেশি যদি সময় লাগে ফেরত দিয়ে দিবেন।
ফেরত দিয়ে দেবেন।
বাংলাদেশে কখনো ব্লেন্ডার বেচতে গেলে কোনো দোকানদার এভাবে বলে না যে কাজ করে তারপর টাকা দিবেন, কারণ ওর মধ্যে লুকোচুরি আছে।
আচ্ছা আচ্ছা,
মোটর যদি লেখা থাকে পাঁচশো, মানে বডিতে লেখা থাকে পাঁচশো, আছে ভিতরে দুইশো ওয়াট। আর এটা অরিজিনাল বিয়ারিং লাগানো, অনেক স্পিড।
হুম হুম হুম,
এটা একটা জার, এই একটা জুস করার জন্য আপনি এটা জুসের জন্য রাখলেন, আর এই একটা জার, তিনটা জারের ব্লেন্ডার।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, তিনটা জারের। আচ্ছা, এখন প্রাইস কত ভাইয়া?
এই ব্লেন্ডারটা আমাদের কাছ থেকে, এই যে এই ব্লেন্ডারটা অরপাটের তিন জারের, বারোশো ওয়াটের তিন জারের, এই মডেলটা যারা নিবে আমাদের কাছ থেকে অফার দাম থাকবে মাত্র এটা, এটা কিন্তু চার মাসের অফার চলতেছে, চার মাস পর্যন্ত ভিডিও ছাড়ার পর থাকবে, গাড়ি ভাড়া একদম ফ্রি।
হুম, চার মাসের। আচ্ছা,
এটা দাম থাকবে সাত হাজার পাঁচশো টাকা, কিন্তু চার মাসের জন্য কোম্পানি দিচ্ছে অফার পাঁচ হাজার দুইশো, একদম পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুশো টাকা মাত্র।
যারা ঢাকার বাইরেতে নেবেন, ঢাকা সিটির বাইরেতে যারা নেবে তাদেরকে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচশো না এক হাজারও না, কারণ এখানে ইদানিং বাটপার বাড়িয়েছে, টাকা বেশি নিয়ে পরে আর ফোন ধরে না, আমাদের ভিডিওগুলো চুরি করে।
হুম হুম হুম, রাইট রাইট, এই জন্য
সেই জন্য বারবার বলতেছি আমাদের চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারেন।
রাইট এটাই উত্তম হবে
ভয় নাই। দোকানদাররা কখনো বাটপারি করে না, আপনার বাটপার পাল্লায় পড়ে যান, বুঝতে পারেন না। একটা ভিডিও থাকে দশ থেকে পনেরো মিনিট, পুরো ভিডিওটা দেখেন না, ঠিকানা দেখেন না। এরকম ঠিকানা যারা দেখাবে, যে বোর্ডের নাম্বার থাকবে এই নাম্বারে ফোন দিবেন।
অবশ্যই।
শাকিল কুকারিজ, দোকান নাম্বার হলো চুয়ান্ন আর একশো তেত্রিশ, new market city complex, Biswas builders, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা দোকান।
একশো তেত্রিশ।
এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে তারপর অর্ডার করবেন, যে কোনো জায়গায় দেবো। আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমাদের শুধুমাত্র সম্মানীয় প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইদের জন্য কোনো অ্যাডভান্স লাগে না।
হুম, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমার দোকান থেকে যাই কিনবেন, প্রবাসী ভাই যারা আছেন তাদের সম্মানে, তারা অনেক ভালো, তারা আমাদেরকে অনেক বিলিভ করে, বিশ্বাস করে, অন্ধবিশ্বাস যেটা বলে, তাদের জন্য আমরা অন্ধবিশ্বাসে মাল ছেড়ে দিব, কোনো অ্যাডভান্স দিতে হবে না।
হুম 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 হুম
যার শুধু শিওরিটি, মানে আপনি অর্ডারটা করতেছেন কনফার্ম নিবেন, এই হিসেবে করেন আমাদের।
আচ্ছা, অ্যাডভান্স ছাড়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আপনাদের প্রবাসী ভাই আপনাদেরকে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনাদের যাবে ফ্যামিলি লোকদেরকে বলবেন মশলা ভাঙায় দেখবেন, তারপরে টাকা দিতে বলবেন, ভয় পাওয়ার কারণ নাই।
ওকে, ঠিক আছে।
আমি শাকিল, শাকিল কুকার, ইউটিউবে গেলে এই নাম বললে অটোমেটিক অনেক ভিডিও আসবে।
অনেক ভিডিও আসা পড়ে। ওকে,
আরেকটা দোকান আছে তিনশো বিরাশি নাম্বার নিউ সুপার মার্কেট, এই দোকানে আসলে পাবেন। তিনটা দোকান আমার, এই যে কোনো দোকান এই চারটা নাম্বার এই হোয়াটসঅ্যাপে ফোন দেন, এই নাম্বারগুলো অর্ডার করতে পারেন।
হুম,
যে কোনো নাম্বার আপনি এই চারটা নাম্বার এই হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে অর্ডার দিতে পারেন, সমস্যা নেই। ভিডিও কল দিবেন প্রয়োজনে, দেখবেন দোকান মাল দেখে অর্ডার করবেন।
ওকে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু।